প্রিয় ছাত্রীরা, যারা সেকেন্ড সেমিস্টার অনার্সের পড়ছো, তোমাদের জন্য এই ভিডিও। আমাদের যে এসএসসি ক্লাস যেটা অফলাইন চলছিল, সেখানে আমি তোমাদের একটা ক্লাস নিয়েছিলাম হেরিটেজ প্রসঙ্গে, প্রাথমিক ধারণা দিয়েছিলাম একটা, ওটা হচ্ছে ফার্স্ট পার্ট। একটা আমরা যখন আবার অফলাইন ফিরে যাব তখন, এখন তো গরমের জন্য কিছুদিন অনলাইন সিস্টেমটাকে অন করা হয়েছে, তো আমরা যখন আবার অফলাইনে ফিরে যাব তখন আবার ডিটেলসে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে আমরা যেতে পারবো ক্লাসে। তো আজকে যেটা তোমাদের একটা প্রাথমিক ধারণা এই ভিডিওর মাধ্যমে আমি দিতে চাইছি, সেটা তোমাদের এসএসসি পেপারের সেকেন্ড পার্ট যেটা রয়েছে ট্যুরিজম। এই ট্যুরিজমকে নিয়ে নানান কোয়েশ্চেন্স তোমাদের হবে, সেখানে আমি তোমাদের বলে দেবো। তো ট্যুরিজম কী বা পর্যটন ব্যবস্থা কী এবং এটা আমাদের কিভাবে ভারতবর্ষে এই কনসেপ্টটা গড়ে উঠেছে এবং বিদেশের সঙ্গে এই ট্যুরিজম ব্যবস্থা ভারতবর্ষে কীরকম সম্পর্ক, সেটা নিয়ে দুই চার কথা আমি এই ভিডিওতে তোমাদের বলবো। আচ্ছা, তোমরা মোটামুটি সবাই জানো যে ভারতবর্ষে একটা স্লোগান ভীষণভাবে ফেমাস, সেটা হচ্ছে অতিথি দেবো ভব। আচ্ছা, আমরা যখন আমাদের বাড়িতে কেউ অতিথি আসে, দেখবে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা সে অতিথিকে আপ্যায়ন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। ভগবানের সময় সমান তুলনা করি যে অতিথি যদি সেবা করি মানে হচ্ছে ভগবানের সেবা করার সমান। তো এই জন্য অতিথি দেব ভব বলে মন্তব্য করা হয়েছে। তো সবাই আমরা করে থাকি। এই মোটামুটি যখন দেখবে কোনো ছুটি পড়ে তখন কোনো একটা ফ্যামিলি কারোর বাড়িতে এসে এলো, তো সেখানে সেই বাড়ির লোক ভীষণ টেনশনে পড়ে যায়। টেনশনে না, মানে যতটা পরিমাণে চেষ্টা করে যে তাকে ওনাদেরকে সেই ফ্যাসিলিটি দেওয়া, যাতে করে তারা খুশি হয়ে বাড়ি যান। তো এটা হচ্ছে একটা বাড়ির কনসেপ্টে এটা আতিথেয়তা ব্যবস্থা। তো যখন এটি ভারতবর্ষের প্রেক্ষাপটে আমরা দেখব, তখন ভারতবর্ষের প্রেক্ষাপটে যদি দেখি না, এই ব্যাপারটা অনেকটা বড় হয়ে যায় যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে পর্যটন ব্যবস্থাটা, ভ্রমণের সঙ্গে যে পর্যটন ব্যবস্থাটা অত্যন্ত বৃহৎ এবং গোটা বিশ্বের মধ্যে ভারতবর্ষের এই পর্যটন ব্যবস্থা কিন্তু খুব নাম করা। আর যার জন্যে আমাদের দেখবে বিশেষ করে যে গ্রামীণ এলাকা, ভারতবর্ষের যে গ্রামীণ এলাকা রয়েছে, সেখানে গ্রামীণ এলাকাতে আমরা দেখব যে তার যে প্রাকৃতিক সৌন্দর্য এবং খাবার, এছাড়া নানান ধরনের যে লোকাল রিচুয়ালস থাকে, নিয়মকানুন, তো সেগুলি যেমন ধরো কোনো কোনো ভারতবর্ষেরই ভিন্ন ভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্ন জায়গায় রয়েছে, দেখবে সানসেট হয়, সেখানে প্রচুর ট্যুরিস্ট ভিড় করেন, তো দেশি বিদেশি সবাই ভিড় করে থাকেন। তো সেই জন্য আমাদের ভারতবর্ষ কিন্তু এই পর্যটন ব্যবস্থার দিক দিয়ে বিশ্বে একটা অনন্য নজির আমরা স্থাপন করি বারবারই। তো এরপরে আমি তোমাদের এটা হচ্ছে প্রাথমিক ধারণা পর্যটন ব্যবস্থাকে নিয়ে তোমাদের দিলাম। তো এরপর আসি যে বিদেশির সঙ্গে আমাদের পর্যটন ব্যবস্থা কতটা সম্পর্কিত এবং তার প্রভাব ভারতবর্ষে কীরকমভাবে পড়ছে সেই বিষয়। তো বিদেশিরা ভারতবর্ষের যে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ভারতবর্ষে বিদেশিরা ভ্রমণে আসেন এবং ভারতবর্ষের যে শিল্পকলা, ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে নৃত্য, ভারতবর্ষের যে নাটক ব্যবস্থা আমাদের দেশে পরম্পরায়, বংশ পরম্পরায় চলে আসছে, সেটাকে তারা ভীষণ ভালোবাসেন। এবং একই সঙ্গে সঙ্গে আমাদের দেশে দেখবে বেশভূষা, আমরা তো জানি আমাদের ভারতবর্ষের ভিন্ন ভিন্ন প্রান্তে ভিন্ন ভিন্ন ধরনের তো ড্রেস লক্ষ্য করি। সেটা রাজস্থান থেকে শুরু করে আমাদের আসাম চলে যাও, মেঘালয় চলে যাও, আবার কাশ্মীর থেকে শুরু করে একদম দক্ষিণ ভারতের দিকে চলে যাও, তো সেখানে আমরা দেখব যে নানান ধরনের ড্রেসের ওপর রয়েছে এবং বিদেশিদের কিন্তু একটা ভীষণ অ্যাট্রাকশন রয়েছে এই নানান শিল্পকলা, হস্তশিল্প বিশেষ করে এবং কাপড়, এইগুলোই কেনার প্রতি একটা তাদের প্রবণতা রয়েছে ভারতবর্ষে বেড়াতে এসে। এবং আমরা একটা দেখতে পাবো যে এই বিদেশিদের উপর নির্ভর করে আমাদের দেশে একটা অত্যন্ত দায়িত্বপূর্ণ একটা পর্যটন ব্যবস্থা কিন্তু আমাদের দেশে গড়ে উঠেছে। আর যার জন্যেই আমাদের দেশে তাদের যাতে স্বাচ্ছন্দ্য বোধটা অত্যন্ত ভালো হয়, সেই জন্য আমরা ওই দিকে লক্ষ্য রেখেছি এবং আমাদের সরকার লক্ষ্য করে রেখেছেন, কেন্দ্র সরকার এবং ভিন্ন ভিন্ন যে রাজ্য সরকার রয়েছে। তো তার জন্য সঠিক পরিমাণে তাদের যে সেই লেভেলের হোটেল এবং থাকা খাওয়ার যে ব্যবস্থা, লাক্সারি যে লাইফস্টাইল, সেটা আমরা গড়ে তুলতে সক্ষম হয়েছি বা হচ্ছি। তো এই পর্যটন ব্যবস্থা আমাদের কোনটাকে সব তাদের সামনে উপস্থাপন করে? আমাদের দেশের সংস্কৃতিকে এবং আমাদের দেশে যে আতিথেয়তাপূর্ণ যে আচরণ, সেটা কিন্তু বিদেশের সমস্ত পর্যটকদের সামনে কিন্তু এটা রিপ্রেজেন্ট করে ভারতবর্ষকে। তো যদি আমরা অর্থনৈতিক কনটেক্সটে আলোচনা করি, সেটা মনে রাখবে যে বিদেশি যে এই পর্যটকরা এসে থাকেন, আমাদের দেশের অর্থনীতি কিন্তু বিদেশিদের দ্বারা যে ডলার আসে আমাদের দেশে বা বিদেশি মুদ্রা আসে, সেটার দ্বারা কিন্তু আমাদের ভারতবর্ষের অর্থনীতি কিন্তু ভীষণভাবে এক কথা বলা যায় প্রভাবিত হয়। এবং এটা ক্রমাগত সারা বছর ধরেই এই আগমন হতে থাকে। আর অনেক সময় কখনো কখনো তারা সাইট সিইং করতে আসেন, কখনো কখনো তারা আমাদের ঐতিহাসিক জায়গাগুলিকে দেখতে আসেন, আবার কখনো কখনো তারা দেখবে তাদের রিসার্চের কাজের জন্য আমাদের দেশে এসে থাকেন। তো এটা একটা প্রচুর একটা অর্থনীতির একটা বিরাট বড়, আমাদের ইনকামের একটা বিরাট বড় জায়গা আমাদের দেশে। আচ্ছা, কী করলে আমাদের কী কী দিকটা খেয়াল রাখা উচিত যে বিদেশি পর্যটকরা যারা আসবেন তারা যাতে সুখ স্বাচ্ছন্দ্য বোধ করেন? তো সেটা কী করতে হবে আমাদের, যে তারা যে ট্রিপটাতে এলেন সেটা যেন অত্যন্ত সমস্যাবিহীন হয়, এইটা দিকটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে যে টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক, এখন তো ইন্টারনেটের যুগ, সেটা যেন খুব ভালো হয়। যে এলাকাতে যাচ্ছেন ওনারা, সেটা যদি ভালো হয় তাহলে কিন্তু অত্যন্ত খুবই তারা খুব খুশি হবেন, বারবার তারা আসবেন। আরেকটা হচ্ছে যে ধরো ট্যাক্সি, তারপরে ধরো আমাদের যে এখন ক্যাব সিস্টেম যদি ভালো হয়, তারপরে ধরো বুক ট্রান্সলেশন ব্যবস্থা যদি আমাদের এখানে থেকে থাকে, গাইড যদি সঠিক হয়ে থাকেন বা সুন্দরভাবে যদি তার ব্যবস্থা করে দেন, তাহলে তারা ট্রিপ নিয়ে ভীষণভাবে ইন্টারেস্ট দেখাবেন। এবং একই সঙ্গে সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে হাইজিন ব্যবস্থায় যে টয়লেট বা যেখানে থাকছেন সেখানটা যদি মানে লেভেলে মানে ইমপ্রুভ করা যায় বা সেখানটা হাইজিন ব্যবস্থাটা মেনটেন করে রাখতে পারলে আমরা কিন্তু ট্যুরিস্ট স্পটগুলোকে আরও বিদেশি যে পর্যটক যারা আসবেন তাদের দ্বারা তাদের কাছে আমরা আরও সুন্দরভাবে আমরা নামও করতে পারবো, আমাদের দেশের অর্থনীতিকেও বাড়াতে পারবো। এখন আমাদের দেশের আমরা জানি যে মিনিস্ট্রি অফ ট্যুরিজম রয়েছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে, তারা মিনিস্ট্রি অফ ট্যুরিজম গভর্নমেন্টে এই ডিপার্টমেন্ট অত্যন্ত সফলতার সঙ্গে তারা কাজ করছেন। এবং আমাদের রাজ্যেরও ট্যুরিজম ডিপার্টমেন্ট রয়েছে, তারাও রাজ্যের ট্যুরিজমকে বাড়ানোর জন্য সফলতার সঙ্গে কাজ করছেন এবং অত্যন্ত উৎসাহের সঙ্গে কাজ করছেন। এবং এটা যাতে করে তারা যারা ভিজিটার্স আসবেন বিদেশ থেকে তাদের মনে কোনো রকম যেন দ্বিধা না থাকে যে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে বেড়াতে আসছে বা ঘুরতে আসছে, তাদের মধ্যে কোনো রকম যেন টেনশন বা মানে ক্ষোভ যেন না থাকে। তো এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। একটা জিনিস আমরা লক্ষ্য করি যে দেখবে ভারত সরকারের তরফ থেকে অনেক বছর আগে থেকে ইনক্রেডিবল ইন্ডিয়া বলে একটা স্লোগান চালানো হয়েছিল। এর মেন উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে বিদেশিদের কাছে সেগুলোকে আকর্ষিত করে তোলার উদ্দেশ্যেই। এবং এর রেজাল্ট হিসেবে আমরা দেখেছি বারবার যখন বিভিন্ন ধরনের দেখবে সিনেমা আর্টিস্ট থেকে শুরু করে তারা এই স্লোগানের রিপ্রেজেন্ট করে থাকেন। এখনও এখনও চলে, টিভিতে আমরা মাঝে মাঝে প্রোগ্রামে দেখতে পাই। তো দেখবে এর দ্বারা আমাদের ভারতবর্ষের ট্যুরিজমকে আমরা বিদেশিদের কাছে বিভিন্ন মানে মানে ভীষণ সুন্দরভাবে উপস্থাপন করতে পারছি, এতে পরিমাণটা কিন্তু বেড়েছে। আর এবং আমরা দেখতে পাবো যে ইন্ডিয়ার যে ট্যুরিজম ব্যাপারটা সেটা কিন্তু মার্কেট যেমন বিস্তার ঘটেছে, আর বিশেষ করে যে ফ্লাইট চলছে আমেরিকা এবং ইউরোপ, নর্থ আমেরিকা, ইউরোপ এবং ইন্ডিয়ার সঙ্গে যে কানেক্টিং যে ফ্লাইটগুলি, তার দ্বারা আমাদের দেশে ট্যুরিজমের পরিমাণটা বেড়েছে এবং একই সঙ্গে সঙ্গে নতুন নতুন মার্কেট গড়ে উঠছে। আর একই সঙ্গে সঙ্গে এয়ারলাইন্সে, আমাদের ইন্ডিয়ান এয়ারলাইন্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট ভূমিকা পালন করছে। তো এখন যেহেতু আজকে বললাম যে প্রাথমিকভাবে এই ক্লাস, তো বেনিফিট, এই যে পর্যটন ব্যবস্থার বেনিফিট হিসেবে আমি খুব সংক্ষেপে কি বলতে চাই যে পর্যটন ব্যবস্থার বেনিফিট আমরা তিনটি ক্ষেত্রে আমরা পেতে পারি। একটা হচ্ছে যে এমপ্লয়মেন্ট, মানে একটা হচ্ছে চাকরি, কর্মসংস্থান, আর একটা হচ্ছে ফরেন কারেন্সি, মানে হচ্ছে বিদেশি মুদ্রার আগমন, আর 3 নম্বর হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, যেটা হচ্ছে মানব সম্পদের যে মানে ইনফ্রাস্ট্রাকচার মানে আশেপাশের যে সামগ্রিক যে ডেভেলপমেন্ট, মানব সম্পদের টোটাল ডেভেলপমেন্ট বলতে পারি, পরিকাঠামোগত উন্নয়ন, সেটা ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে। তো এই যদি পরিসংখ্যান দেখি, প্রায় আমাদের দেশে মনে রাখবে কর্মসংস্থানের দিক দিয়ে এই পর্যটন ব্যবস্থা বা ট্যুরিজম ভারতবর্ষে কিন্তু ব্যাপক আকারে কর্মসংস্থান দিচ্ছেন, প্রায় দিয়ে থাকে এই বিভাগ। প্রায় 20 বিলিয়ন মানুষ ভারতবর্ষে এই ট্যুরিজম, ট্যুরিস্ট এই ব্যাপারটার সঙ্গে যুক্ত, পর্যটন ব্যবস্থাটার সঙ্গে যুক্ত রয়েছেন। এবং সেখানে কোথায় কোথায় জব হচ্ছে দেখবে, হোটেলসে, তারপরে দেখবে যাতায়াতের ট্রান্সপোর্টে, গাড়ির যে যাতায়াত হয় সেখানে, এবং একই সঙ্গে সঙ্গে বিভিন্ন ট্যুর কোম্পানির সঙ্গে বিভিন্ন লোক যুক্ত থাকেন, রয়েছেন। আর আরেকটা ইনডাইরেক্ট বেনিফিট হচ্ছে, সেটা হচ্ছে যে, মানে ডাইরেক্ট বেনিফিটই বলবো, ইনডাইরেক্ট না বলে, সেটা হচ্ছে যে আমাদের দেশের অর্থনীতি প্রায় মোটামুটিভাবে বাৎসরিক যেটা বলা হয় 11 বিলিয়ন ডলার আর আমাদের দেশে কিন্তু আগমন হয় বিদেশি মুদ্রা এই ট্যুরিজম বা পর্যটন ব্যবস্থার দ্বারা। এছাড়া তো আমাদের ইন্টারনাল তো ট্যুরিজমেতে বড় ইকোনমিটা তো আমাদের ভীষণ বড় ইকোনমি চলে, আমরা ভিন্ন ভিন্ন জায়গায় বেড়াতে যাই, ভিন্ন ভিন্ন জায়গায় জিনিসপত্র কিনি, সেটা তো রয়েছে। আমি এটা বিদেশি বর্ণনা দিলাম, মানে বিদেশি ডকুমেন্টস। আর 3 নম্বর <coughs> যে বিষয়টা আমি তোমাদের বললাম যে এই ট্যুরিজমের দ্বারা বেনিফিট পায়, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। এখন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে আমরা দেখতে পাই যে ভিন্ন ভিন্ন জায়গায় নতুন নতুন রিসর্ট, হোটেল, রেস্টুরেন্ট সব তৈরি হচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাবো কমনওয়েলথ গেমসের সময় দিল্লিতে দেখবে 2010 সালে ওই সময় ডেভেলপমেন্ট হয়েছিল ইনফ্রাস্ট্রাকচারে। তারপরে দেখবে দিল্লি মেট্রোকে বাড়ানো হয়েছে, আমাদের কলকাতা মেট্রোকেও এই যে গঙ্গার নদীর নিচে নিয়ে যাওয়া হলো। তো এটা একটা ট্যুরিস্টদের কাছে একটা বিরাট বড় আকর্ষণীয় কেন্দ্রবিন্দু নিশ্চয়ই হবে, এখন হচ্ছে, আরও বাড়বে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের অর্থনীতি আরও বাড়বে। তো এই ব্যাপারটা মানে হাজার হাজার ট্যুরিস্ট আমাদের ভারতবর্ষের ভিন্ন ভিন্ন প্রান্তে তারা আর আসবেন এবং শুধুমাত্র যে আমাদের আঞ্চলিক পর্যটন ব্যবস্থা এর দ্বারা উন্নত হবে তাই নয়, গোটা ভারতবর্ষের যে ছবি গোটা বিদেশের কাছে আমরা ভীষণভাবে উপস্থাপন তো করে আসছি, আরও উজ্জ্বল হবে আমাদের এই পর্যটন ব্যবস্থার দ্বারা। তো আগামী দিনে এই পর্যটন ব্যবস্থার দ্বারা যে বিরাট বড় একটা অঙ্কের কর্মসংস্থান যে হতে চলেছে, এটা তো তোমরা মোটামুটি জানোই, যার জন্য আমাদের সিলেবাসে এই ব্যাপারটা আনা হয়েছে। তো আশা করি আমি তোমাদের একটা প্রাথমিক ধারণা দিতে পারলাম যে ট্যুরিজম ব্যবস্থাটা কী, ট্যুরিজম ব্যবস্থার দ্বারা কীভাবে কর্মসংস্থান হয়ে থাকে, কীভাবে আমরা বেনিফিট পেয়ে থাকি, তিনটে বেনিফিটের কথা। তো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অফলাইন যখন ক্লাস হবে তখন তোমাদের আমি আরও পিপিটি প্রেজেন্টেশনের মাধ্যমে নিশ্চয়ই ভালো করে দেখাবো। Thank you.